ফাইনালি চলে আসলাম কিন্তু নবপল্লী বয়েজের পূজা প্রাঙ্গণে। তো শুরু হয়ে গেল কিন্তু আমার কালী পুজোর প্রস্তুতির ভ্লগ। তো তোমরা সকলেই জানো এই বছর কিন্তু বারাসাতের সব টগর টগর কিন্তু মানে কালী পুজো কমিটিগুলো দারুণ দারুণ পুজো করছে। তো তার মধ্যে অন্যতম কিন্তু এই নবপল্লী বয়েজ। তো এই বছর এদের থিম কিন্তু পুরো একটা শ্রীকৃষ্ণের দ্বারকা, মানে দারুণ সুন্দর করছে। তোমরা তোমরা দেখো মানে কতটা আয়তন নিয়ে কিন্তু প্যান্ডেলটা হয়েছে। ওই দিকটা আরও আছে, আমি ওই দিকটাকে দেখাবো। মোটামুটি কিন্তু দুশো ফুট মতো চওড়া আছে এই প্যান্ডেলটা, আর মোটামুটি একশো কুড়ি থেকে একশো দশ ফুট মতো কিন্তু এটার হাইট হবে, যে মেন ওই মন্দিরটা। আর এইখানে দেখো মানে কত মানে কি বলবো মানে ফাইবারের জিনিসপত্র পড়ে আছে। এই দেখো, এটা কিন্তু পুরোটা ফাইবার আর প্লাই দিয়ে হচ্ছে। দিকটা এসে তোমাদের এই দেখাচ্ছে, এই দেখো এই এই ইয়েগুলো দেখো, জাস্ট কারুকার্যগুলো দেখো কতটা সুন্দর, প্লাইয়ের উপরে ফাইবারের কাজ দেখো। দাদারা কিন্তু আর কাকুর দাদা কাকারা সবাই কিন্তু দিন রাত কাজ করে আমাদের কিন্তু এই মণ্ডপ উপস্থাপনা করে, মানে তাদের অবশ্যই স্যালুট জানাতে হয়। দেখতে পাচ্ছ ওই উপরে উঠে কিন্তু তারা রং করছে এখন। আর এই মণ্ডপটা কিন্তু শুরু হয়েছিল একদম দুর্গাপুজোর আগের থেকেই, অনেক আগে, প্রায় জুলাই আগস্টের ফার্স্ট উইক থেকে কিন্তু এই প্যানেলটা শুরু হয়ে গেছে। আর আজকে দেখো এগারো তারিখ, তাও কিন্তু দেখো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তার মানে ভাবছো মানে কতটা কাজ করতে হয়েছে এখানে। কুড়ি তারিখ এদের মোটামুটি সতেরো আঠেরো তারিখ উদ্বোধন আছে। তো আজকে আমি এগারো তারিখ চলে আসলাম তোমাদের এই পুরো মণ্ডপটা দেখানোর জন্য। দেখো জাস্ট অসাধারণ। আর এই সামনে যে মঞ্চটা দেখছো, এখানেই ওদের মানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় এই বড় মঞ্চটাতে। এটাও কিছু কিছুদিন পরে সাজানো হবে। তো আপাতত এত দূরই কাজ এগিয়েছে, মানে অনেকটা কাজ এগিয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। এই দেখো এই পার্টগুলো দেখতে পাচ্ছ, এই সব পার্টই কিন্তু এখানে বসানো হবে। ওই পেছনের দিকেও দেখতে পাচ্ছ কিন্তু আরো ইয়ে বানানো হচ্ছে, মানে স্ট্রাকচার, এই দ্বারকারই অংশ। এখানে আরো অনেক মানে প্রচুর বড় প্যান্ডেলটা, আমি যা দেখলাম প্রচুর বড় প্যান্ডেল। মন্দিরটার সামনে একদম চলে আসলাম। এই দেখো জাস্ট কতটা বড়, এটা আরোটা উঠবে, আরো উঠবে এটা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই পিলার, পিলারগুলো দেখো আর এর কাজগুলো দেখো জাস্ট, সব এখানে ফাইবার আর প্লাইয়ের ওপরেই করা, দারুণ কাজ, জাস্ট ওয়াও। তোমরা কিন্তু অবশ্যই এই পুজোটা মি একদমই মিস করো না, মানে জাস্ট অসাধারণ হচ্ছে। দেখো কাকা রং করছে, এই দেখো এখানে এখন রঙেরই কাজ হচ্ছে, বেশিরভাগ রং আর প্লাই ফাইবার জোড়ার কাজ হচ্ছে, মানে সব কিছুরই কাজ হচ্ছে। এই দেখো আমি এবার একটু ভেতরের দিকে যাবো, তার আগে তোমাদের বাইরেটা একটু ভালো করে দেখিয়ে দিই। আমি একটু দূরের দিকে চলে আসলাম, এবার দেখো পুরো বাইরেটা দেখো, অসাধারণ অসাধারণ জাস্ট একদম পুরো মানে রিয়াল দ্বারকা লাগছে। আমি তো ফার্স্টে এসে ভাবলাম আমি মনে হয় রাজস্থানে চলে এসেছি, মানে জাস্ট মানে কি বলবো, মানে তুমি বুঝতেই পারবে না এটা বারাসাত না, মানে কি বলবো, পুরো সত্যিকারের দ্বারকা লাগবে একদম, মানে জাস্ট ওয়াও। এখনো অনেক কাজ বাকি আছে, আর লাস্ট পর্যায়ে আমি যদি পারি তাহলে অবশ্যই দেখাবো। এখনো অনেকগুলো পুজো তোমাদের আমি দেখাবো। আস্তে আস্তে মেন মন্দিরের নিতে ঢুকছি, মেন অন্দরমহলে, যেখানে কাকুরা এখন কিন্তু জোর কদমেই কাজটা করছে। এ দেখতে পাচ্ছ এখানে যাওয়ার জন্য পাটা পাটাতন তৈরি হচ্ছে, এখনো এ দেখতে পাচ্ছ সিঁড়ি হয়নি, তাই আমি যেতে পারবো না। ওই দেখো মাতৃ প্রতিমাটা দেখো, মানে অনেক বড় কিন্তু মাতৃ প্রতিমা এখানকার। আর ভেতরেও কিন্তু অনেক কাজ হচ্ছে, যেহেতু এখন এখানে কাজ হচ্ছে তাই আমি এখন ঢুকতে পারবো না। জাস্ট দেখো তোমরা, অসু অপূর্ব সুন্দর জাস্ট। একদম লাস্টের পার্টটায় চলে আসলাম, এখানেও কিন্তু একটা পার্ট আছে, এটা যেহেতু ঢেকে ঢেকে গেছে একদম পেছনের পার্টটা, এখানেও কিন্তু অনেক কারুকার্য সহিত কিন্তু ফাইবারের কাজ আর প্লাইয়ের কাজ হচ্ছে। দারুণ, অনেক বড় অনেক বড় প্যান্ডেল, অনেকটা চওড়া বিশিষ্ট প্যান্ডেল কিন্তু এই দ্বারকা হতে চলেছে নবপল্লী বয়েজে। পেছনের দিকটা থেকে চলে আসলাম, দেখে না ভেতরটা মানে জাস্ট অসাধারণ কাজ, পুরোটা কিন্তু প্লাই ফাইবারের, ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর। এখনই অনেক সুন্দর লাগছে, যখন পুরোপুরি ফুললি রেডি হয়ে যাবে তখন যা ভাবো কত সুন্দর লাগবে দেখতে। নবপল্লী বয়েজের দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমা, যেটা কিন্তু কৃষ্ণকালী মায়ের প্রতিমায় কিন্তু রূপদান হচ্ছে। মানে অনেকটা উচ্চতার সহিত কিন্তু ঠাকুরটা, অনেকটা বড় ঠাকুর কিন্তু এটা। আমার না ফার্স্টে দেখে মনে হচ্ছিল এটা মনে হয় কৃষ্ণ ঠাকুর, তারপর যখন দেখলাম এই মুন্ডমালা হাত, তখন ভাবলাম যে এটা হয়তো কৃষ্ণ কালী ঠাকুর। আমিও ফার্স্টে বুঝতে পারিনি যে এটা মানে এটা সত্যি মানে কালী ঠাকুর কিনা, ভাবলাম হয়তো কালী ঠাকুর পেছনে বা অন্য কোনো জায়গায় থাকবে, তারপর দেখলাম না এটাই কালী ঠাকুর। অনেক সুন্দর কিন্তু। আর জাস্ট ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের বারাসাত বয়েজের নবপল্লী বয়েজের যে প্যান্ডেলটা দেখালাম, আমরা আমরা সবাই ক্লাব, তার কিন্তু তোমাদের পুরো প্যান্ডেলটা দেখালাম, তোমাদের পুরো মণ্ডপ সহ ঠাকুরও দেখালাম ভেতরে। তো আশা করি এটা মোটামুটি সতেরো ষোলো তারিখের মধ্যে উদ্বোধন হয়ে যাবে, যদি তাড়াতাড়ি হয়, নইলে আঠেরো তারিখ হয়তো হতে পারে। তো আপাতত ব্লগটা এইটুকু রাখলাম, এরপরে আমার আরও একটা পুজো আমায় কভার করতে হবে, তারপরে আরও তো পুজোর ভিডিও আসবে, আস্তে আস্তে সব আসবে। এখন তাড়াহুড়ো কিছু করবো না, কারণ এখন ঠিকঠাক সময় একদম পুরো একদম মানে তোমাদের প্রস্তুত প্রস্তুতিটা ঠিকঠাক দেখাতে পারবো। আপাতত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।